বিশ্বের বিভিন্ন প্রান্তে উচ্চগতির ইন্টারনেট সেবার নতুন দিগন্ত উন্মোচন করেছে ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্সের স্টারলিংক প্রকল্প। এবার বাংলাদেশেও স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু হয়েছে। গত 9 এপ্রিল থেকে দেশে এই সেবা চালু হয়। স্টারলিংকের মাধ্যমে একদিকে যেমন উচ্চগতির নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে, তেমনি দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে উচ্চগতির ইন্টারনেট সেবা পৌঁছানো সম্ভব হবে। বাজপাখির এই পর্বে আমরা জানব স্টারলিংক কী এবং কীভাবে কাজ করে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। স্টারলিংক একটি লো অরবিট স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যা পৃথিবীর কক্ষপথে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করে। এটি প্রচলিত ফাইবার অপটিক এবং মোবাইল নেটওয়ার্কের চেয়ে ভিন্ন, কারণ এখানে ভূস্থাপিত টাওয়ারের পরিবর্তে সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট সংযোগ পাওয়া যায়। ফলে দুর্গম পাহাড়ি এলাকা, দ্বীপাঞ্চল এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলেও দ্রুতগতির ইন্টারনেট সরবরাহ করা সম্ভব হয়। স্পেসএক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে স্টারলিংকের ইন্টারনেট সেবা জিওস্টেশনারি বা ভূস্থির উপগ্রহ থেকে আসে। এটি ভূপৃষ্ঠ থেকে 35,686 কিলোমিটার উপরে থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটি সমষ্টি হচ্ছে স্টারলিংক। এই উপগ্রহগুলোর মাধ্যমে এটি পুরো বিশ্বকেই উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। 2025 সালের 30 জানুয়ারি পর্যন্ত স্টারলিংক 6994টি স্যাটেলাইট স্থাপন করেছে। এসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় 342 মাইল বা 550 কিলোমিটার উপরে কক্ষপথে ঘুরছে। স্পেসএক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় 2015 সালে। 2019 সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। 2019 সালের মে মাসে 60টি স্যাটেলাইটের চালুর মাধ্যমে বর্তমানে এই সংখ্যা দাঁড়িয়েছে 7000-এরও বেশি এবং এগুলো খুব কাছাকাছি কক্ষপথ থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। ভূপৃষ্ঠ থেকে এই অবস্থানটি প্রায় 35,786 কিলোমিটার উপরে। এগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে, এমনকি প্রত্যন্ত অঞ্চলেও উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে সক্ষম। এবার আসুন জানা যাক স্টারলিংক কিভাবে কাজ করে। স্টারলিংক অনেকটা স্যাটেলাইট টেলিভিশনের মতো কাজ করে। পৃথিবীর যে কোনো স্থান থেকে অন্য কোনো কম্পিউটারের সঙ্গে ইন্টারনেট যোগাযোগ করতে হলে প্রথমে স্টারলিংক গ্রাহকের কম্পিউটার থেকে রিকোয়েস্ট কাছাকাছি স্যাটেলাইটে যায়। এরপর সেই রিকোয়েস্ট সেলুলার নেটওয়ার্কের মতো একটা থেকে আরেকটা স্যাটেলাইট হয়ে নির্দিষ্ট গন্তব্যে বা সার্ভারে পৌঁছায়। এরপর কাঙ্ক্ষিত তথ্য নিয়ে একই পদ্ধতিতে গ্রাহকের কম্পিউটারে, মোবাইলে বা আইওটিতে ফিরে আসে। এভাবে পৃথিবীর যে কোনো স্থানে ইন্টারনেট সংযোগ দেওয়া হয়, এমনকি দুর্গম পাহাড়ে বা জঙ্গলেও ইন্টারনেট সংযোগ দেওয়া যাবে স্টারলিংকের মাধ্যমে। ফলে পুরো পৃথিবী উচ্চগতি ইন্টারনেটের আয়ত্তায় আসবে। আচ্ছা, অনেক তো হলো জানা, এবার ধারণা করুন তো স্টারলিংকের গতি কত হতে পারে। স্টারলিংকের ইন্টারনেটে ডাউনলোড গতি 25 থেকে 220 এমবিপিএস মেগাবাইট পার সেকেন্ড। এই গতিকে দ্বিগুণে উন্নীত করার পরিকল্পনা রয়েছে কোম্পানিটির। তবে বর্তমানে বেশিরভাগ ব্যবহারকারী 100 এমবিপিএসের বেশি গতি পান। স্টারলিংকে আপলোড গতি সাধারণত 5 থেকে 20 এমবিপিএসের মধ্যে হয়ে থাকে।
ইলন মাস্কের ইন্টারনেট সেবা স্টারলিংক তথ্য ও যোগাযোগ মাধ্যমে এক অভাবনীয় সংযোজন। এর যুগান্তকারী ডাউনলোড ও আপলোড স্পিড এবং ডাটা লেটেন্সির আরও বেগবান করবে জীবন ধারণাকে। বিভিন্ন দেশে লাইসেন্সিং এর বিধিবিধানের সাথে সমন্বয়ে এই সেবাটি হতে পারে দেশের উন্নত অবকাঠামোর ভিত্তিপ্রস্তর। বিদ্যমান প্রযুক্তি থেকে অগ্রসরমান এই ব্যবস্থা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এক অপার সম্ভাবনা, যেখানে রিয়েল টাইম অ্যাপ্লিকেশনের দৌলতে বিশ্বমানের বৈশিষ্ট্যে বিকশিত হবে দেশীয় শিল্প। ভিডিওটি ভালো লাগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখির চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।